আজ কলকাতার মৌলালি মোড় থেকে ধর্মতলা পর্যন্ত সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন ও ধর্মনিরপেক্ষ ব্যক্তিদের পক্ষ থেকে একটি যুদ্ধ উন্মাদনা বিরোধী গণমিছিলের ডাক দেওয়া হয়। মূলত এদের দাবি ছিল যুদ্ধ নয়, শান্তি চাই। অপরদিকে বিজেপি নেতা সজল ঘোষ এই মিছিলে ব্যাঘাত ঘটায়। মিছিল শুরু হওয়ার ঠিক আগেই বিজেপি নেতা সজল ঘোষ সহ একাধিক বিজেপি কর্মীরা জাতীয় পতাকা হাতে নিয়ে রাষ্ট্রদ্রোহী স্লোগান তুলে ওই মিছিলটি আটকে দেয় মৌলালি ক্রসিংয়েই। তারপরেই আজ দুপুর তিনটে নাগাদ দুই পক্ষের মধ্যে শুরু হয় বচসা ধস্তাধস্তি, এমনকি পরিস্থিতি পরবর্তীতে হাতাহাতিতে পৌঁছয়। অভিযোগ, বিজেপি কর্মীরা নাকি শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের গায়ে কালি ছুঁড়ে মেরেছে। তারপরই বিজেপি কর্মীদেরকে প্রথমে পুলিশ আটক করে নিয়ে যায়। তার কিছুক্ষণ পরই এই নাগরিক মিছিলের কর্মীদেরও আটক করে নিয়ে যায় পুলিশ।
পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ। জানা যাচ্ছে যে এই মিছিলের অনুমতি।